বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
Yes, sir.
এই শোনো, কালকে রাতে আমি খবর পাইছি আমাদের স্কুলত এক শিক্ষা অফিসার আসবে, বড় এক অফিসার। তোমরা কিংকা কি পড়াশোনা করেছেন এটা যাচাই বাছাই করার জন্য আসবে। এখন তো মুই যা যা কমু তা তো তোমার শিখে ওই শিক্ষা অফিসার ধরলে ওই প্রশ্নের উত্তর দিবেন, আর যদি না পারেন তাহলে মুখ সাসপেন্ড করে দিবে, মোর চাকরি থাকবে না। বুঝা গেছে?
ठीक है।
আসসালামু আলাইকুম স্যার।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
লেও দিনি, এ কোন জাতের প্রাণী রে, সবগুলা দল ধরে আছে, এবার একা একা I.
Okay.
Sir, দল বেয়ে তো শুয়েরা আসে আর সিংহ একাই আসে।
একদিনই রে এমনিতে দেরি করে আছে আর ডায়লগ মারা আছে বাজা।
अच्छा।
এই যাই হোক, শিক্ষা অফিসার আসতে পেরেছেন, আসে প্রথম প্রশ্ন এরকম হতে পারে, ওই করতে পারে শিক্ষা অফিসার যে তোমাদের স্কুলের নাম কি?
জানি না।
ছি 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 রে, তোরা মান সম্মান আমার সব ডুবে ফেল দিলি। এতদিন এই স্কুলের নাম বলতে পারিস না?
না।
মস্কারা করে কথা বলবেন না।
ছি ছি ছি, এতদিন আর স্কুলের নাম বলতে পারে না, আজকে আমার মান সম্মানটা মনে হয় সব ডুবে ফেল দিবি রে।
Control, control, Uday.
এই যাই হোক, এই চ্যাংড়া আমি যা এখন কমো তাই তোরা লেখে নাও। প্রথম প্রশ্ন করতে পারে তোমার স্কুলের নাম কি? স্কুলের নাম গোদাগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ठीक है।
দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। লেখে নাও।
अच्छा।
লিসি।
তেলাও আর একটা প্রশ্ন করতে পারে, আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। এটা লেখে নাও ভালো করে। এই বাবুরা শোনো, স্যার যদি আর একটা প্রশ্ন করবে, এটা যদি করে যে এটা কে পড়াইছে বা কে শিখাইছে, তাহলে তোমরা কবিন আমার নাম মুখলেস স্যার, মুখলেস স্যার। এ সোনার ছেলেরা শোনো, এতক্ষণ তো মুই জেলা জেলা তোমাকে শিখানু, স্যার আগে যদি ধরে সুন্দরভাবে কন, না হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, মোর মুখ সাসপেন্ড করে দিবে, মোর চাকরি থাকবে না। বোঝা গেল?
Yes sir.
रुको जरा, सबर करो, बोला।
স্যার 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 বসেন স্যার, বসেন।
আচ্ছা।
বাবুরা, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। মুখলেস, তুমি কেমন আছো?
জি স্যার, জি জি ভালো আছি স্যার, খুব ভালো।
কি তুমি সত্যি বলছো?
হ্যাঁ। এই ছেলে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
স্যার আমি?
আচ্ছা।
হ্যাঁ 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 তুমি। এই ছেলে, তোমার নাম কি?
হ্যাঁ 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 গোদাগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি একটা কথা কইলে ভাই।
এই ছেলে, তোমার বাবার নাম কি তাহলে?
হ্যাঁ, ও ঢাকা, ঢাকা।
পাইন মারছে।
এই, তোমার মায়ের নাম কি?
বা বা বাংলাদেশ।
এই এটা কে শিখাইছে তোমাক?
মুখলেস স্যার।
সাসপেন্ড।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।